ফেসের কালারের সাথে বডি কালার ম্যাচ হচ্ছে না, এমন একটা বডি লোশন চাই যেটা কিনা আমাদের স্কিনটাকে হোয়াইটেনিং করবে, সান প্রোটেক্ট করবে, সিল্কি করবে, স্মুথ করবে, but no white cast. So এইরকম কোনো বডি লোশন যদি দেওয়া বা খুঁজে পাওয়া পসিবল হয়, সেটা হবে একমাত্র Fency Skin Care Products পেজে। ইয়েস গাইস, এমন প্রোডাক্টগুলোই আপনারা খুঁজে পাবেন শুধুমাত্র Fency Skin Care Products পেজে। সো এখন আমি যেই প্রোডাক্টটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই প্রোডাক্টটি হচ্ছে this one. এই লোশনটার কথাই আমি এতক্ষণ পর্যন্ত বলছিলাম। আর এই লোশনটির নাম হচ্ছে HIH whitening lotion. যেই লোশনটা ইউজ করলে আপনার স্কিনটা করবে স্মুথ, সিল্কি, তারপর হচ্ছে সান প্রোটেক্ট তো করবেই, এবং আপনার স্কিনটাকে সান প্রোটেক্ট করার পরে কোনো হোয়াইট কাস্ট দিবে না। অনেক বডি লোশন আছে ইউজ করার পরে আমাদের স্কিনটা হোয়াইট কাস্ট দেখা যায়, মানে একটা সাদা প্রলেপ পড়ে থাকে, সেটা দেখতে খুবই বাজে লাগে। বাট এই প্রোডাক্টটি কিন্তু সেই হোয়াইট কাস্টটি দিবে না। আপনারা ইজি ওয়েতে এটা ইউজ করে বাইরে যেতে পারবেন। আপনার স্কিনে তো সান প্রোটেক্ট করবে, স্কিনটাকে স্মুথ করবে, সিল্কি করবে, শাইনি করবে। সো আমরা অনেকেই কিন্তু এই টাইপের বডি লোশনগুলোই খুঁজে থাকি। এই লোশনটি আপনার জন্য। সো আপনি যদি এই লোশনটি পারচেজ করতে চান, অবশ্যই Fency Skin Care Products পেজে যেতে হবে এবং আপনারা সেখানে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।